নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃষ রাশির মানুষদের 2025 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃষ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির যে রাশিফলের ভিডিওটি আমি আপলোড করছি এগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, কারণ এটি মাসিক রাশিফলের ভিডিও, এখানে গ্রহদের গোচরের গুরুত্ব সর্বাধিক। তাই প্রথমে আলোচনা করব এই 2025 সালের জুন মাসে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। বৃষ রাশিতে অবস্থান করছে রবিদেব। আগামী 15ই জুনের পর থেকে তিনি মিথুন রাশিতে অবস্থান করবেন। মিথুন রাশিতে অবস্থান করে রয়েছে বুধদেব এবং বৃহস্পতি গ্রহ। আগামী 22শে জুনের পর থেকে বুধদেব অবস্থান করবেন কর্কট রাশির ঘরে। কর্কট রাশিতে অবস্থান করে রয়েছে মঙ্গলদেব। 7ই জুনের পর থেকে তিনি অবস্থান করবেন সিংহ রাশির ঘরে। সিংহ রাশিতে কেতুদেব অবস্থান করে রয়েছেন এবং কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছেন রাহুদেব। মিনে অবস্থান করে রয়েছে শনিদেব এবং মেষ রাশিতে অবস্থান করে রয়েছে রাশির অধিপতি শুক্র গ্রহ বা শুক্রদেব। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান আমি আপনাদের কাছে প্রথমে আলোচনা করলাম। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব এই 2025 সালের জুন মাস আপনাদের জন্য কেমন কাটবে বৃষ রাশির মানুষদের। তাই যারা বৃষ রাশির মানুষ অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক ব্যবহার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি এবং ষষ্ঠাধিপতি গ্রহ শুক্র গ্রহ তিনি অবস্থান করছেন দ্বাদশভাবে। এর ফলে আপনাদের এই সময় শত্রু নাশ হবে, সেই সঙ্গে প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। কিন্তু যে কোনো কাজে উদ্যোগ উদ্যমের একটা অভাব এই সময় আমরা দেখতে পাবেন, কারণ লগ্নাধিপতি রাশিধিপতি দ্বাদশে চলে যাওয়ার জন্য এই সময় কিন্তু উদ্যোগ উদ্যমের একটা অভাব থাকবে। এবারে ঘটনা হচ্ছে কি, দ্বাদশের শুক্র গ্রহ কিন্তু ভালো ফলাফল দিয়ে থাকে। এই সময় আপনাকে কিছু আর্থিক উন্নতি এনে দিতে পারে, সেই সঙ্গে ব্যয়ও বৃদ্ধি করাবে। কোনো শৌখিন দ্রব্যাদি ক্রয়ের ক্ষেত্রে বেশি ব্যয়টা নির্দেশ করে থাকে। তবে রাশিতে কিন্তু অবস্থান করবে দ্বিতীয় পতি এবং পঞ্চমাধিপতি গ্রহ বুধদেব। এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের মধ্যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনারা ট্যালেন্টেড হবেন, পড়াশোনার আগ্রহ বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন যারা বা স্নাতকোত্তর স্তরে যারা পড়াশোনা করেন তারা কিন্তু এই সময় সাকসেস হবেন, পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে। সন্তান নিতে যারা ইচ্ছুক তাদের জন্য সময়টা পুরোটাই ভালো, পুরো মাসটাই ভালো। সেই সঙ্গে রাশিতে কিন্তু অবস্থান করছে যেমন বুধদেব, তেমনই অবস্থান করছে রবিদেবও, অর্থাৎ রবি এবং বুধের একটা বুধাদিত্য যোগেরও সৃষ্টি হয়েছে। এই বুধাদিত্য যোগ অত্যন্ত ভালো এবং হচ্ছে এর ফলে আপনার বুদ্ধিমত্তার আরো বিকাশ করবে। এই বুধদেব হচ্ছে যেমন আমাদের দ্বিতীয় পতি, তেমনই রবি হচ্ছে আপনার চতুর্থ ভাবের অধিপতি। এই সময় ঘর বাড়ি কেনার জন্য বা প্রপার্টি কেনার জন্য সময়টা খুব ভালো। ঘরকে সাজাবো, ঘরের প্রতি একটা মনোসংযোগ বৃদ্ধি করব, ঘরটাকে একটু দেখভাল করব, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবো, এই জন্য এই সময়টা অত্যন্ত ভালো। পুরো মাসটাই বলতে গেলে 15ই জুন অবধি সময়টা ভালো, কারণ 15 জুনের পর থেকে রবিদেব সেকেন্ড হাউসে অবস্থান করবে। আবার এই সেকেন্ড হাউসে রবি এবং বুধেরও অবস্থান হবে তখন। এই সেকেন্ড হাউসে রবি এবং বুধের অবস্থানের জন্য আপনার বুদ্ধিমত্তা যেমন বিকাশ করবে, আপনার মধ্যে বাকপটুতা এনে দেবে, অর্থাৎ আপনি কথার দ্বারা মানুষকে দ্রুত আপনার দিকে আকর্ষণ করতে পারবেন। যারা কথা বেচে খান, এক কথায় বলতে গেলে দালালি করেন, শুনতে খারাপ লাগলেও কথাটা সঠিক, মানুষ বুঝতে সুবিধা হবে সেই উদ্দেশ্যে বললাম আমি। যারা দালালি করেন অর্থাৎ কথা বেচে খান, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনার কথার গ্রহণযোগ্যতা বহু মানুষের কাছে বৃদ্ধি পাবে। যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। এখানে প্রতিষ্ঠা প্রাপ্তি হওয়া, রাজনীতি জীবনে আপনার মান সম্মান বাড়া, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে গৃহ পরিবেশ অত্যন্ত ভালো থাকবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে। উচ্চশিক্ষার জন্য, স্কুল এডুকেশনের জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে সম্পর্ক ভালো হবে, নতুন প্রেমের যোগাযোগও রয়েছে এই পুরো মাস জুড়ে। আপনাদের সেকেন্ড হাউসে করবেন, সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি। যে বৃহস্পতি গ্রহ আপনাদের অষ্টম ভাবের অধিপতি, আবার একাদশপতি সেকেন্ড হাউসে অবস্থানের জন্য এই সময় আর্থিক উন্নতি হওয়া, আর্থিক ইনকাম বৃদ্ধি পেতে পারে। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো এই সময় উদ্ধার হলো, বা কোনো জায়গায় লোন প্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে। কিন্তু যারা আপনার থেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আপনার থেকে যারা বয়সে বড়, তাদের সঙ্গে কিন্তু মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি করাবে সেকেন্ড হাউসের বৃহস্পতি গ্রহ থাকার জন্য। তবে কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে, এদিক থেকে খুব ভালো। যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু পুরো মাসটাই সাফল্য অর্জন করবেন। আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে কেতুদেব, আবার এই ফোর্থ হাউসে অবস্থান করবে মঙ্গলদেবও। ফোর্থ হাউসে কেতু এবং মঙ্গলদেব থাকার জন্য বাস্তু সংক্রান্ত একটা সমস্যা আসবে, কি বাস্তুদোষ সৃষ্টি হতে পারে। আপনার ঘরে জমিতে কেউ কোনো রকম ভাবে কোনো বাস্তুদোষ সৃষ্টি করাতে পারে, প্রতিবেশী কেন্দ্রিক হোক বা আপনার বন্ধু বান্ধব হোক, এই বাস্তুদোষ সৃষ্টি করাতে পারে। তাই 15 জুনের পর থেকে এই সমস্যাটা কিন্তু সৃষ্টি হবে। তাই অবশ্যই 15 জুনের আগে অবধি সময়টা খুব ভালো। তাই 15 জুনের পর থেকে কোনো বাস্তুকেন্দ্রিক কোনো সমস্যা এলে, ঘরের মধ্যে ভৌতিক উপদ্রব এলে, ঘরের মধ্যে থাকতে যদি ভয় ভয় ভাব লাগে, তাহলে অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করে নেবেন। এটা আপনার জন্য পরামর্শ দিলাম। অবশ্যই এমনটা ঘটনা ঘটতে পারে, তাই আগাম সূচনা আপনাদেরকে দিয়ে দিলাম বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে।
এবারে ফোর্থ হাউসে কেতু এবং মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় দেখবেন দাম্পত্য সুখ কেন্দ্রে একটা সমস্যা আসবে। কিরকম যে হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি ভাব সৃষ্টি হতে পারে। যদি জন্মছকে যে মাঙ্গলিক যোগ থাকে তাহলে এই ঘটনাটা ঘটবে, কারণ ফোর্থ হাউসে মঙ্গল গ্রহ থাকায় মানেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মঙ্গল গ্রহ দশা অনুসারে চলে বর্তমান সময়, তাহলে এইটা মঙ্গল গ্রহটা অ্যাক্টিভ হচ্ছে। এর ফলে কিন্তু এই মাঙ্গলিক দোষের জন্য আপনাদের কিন্তু এই সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য হওয়া, ঘরের মধ্যে একসঙ্গে থাকার ব্যাপারটা যে থাকে তখন কিন্তু একটা সমস্যা হওয়া, ঝগড়া হওয়া সৃষ্টি হতে পারে। তাই এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে জ্যোতিষ বন্ধুর সঙ্গে বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বেড়ে আসছি আমি যে আপনাদের একবার চলে আসছি আপনাদের দশমপতি এবং নবমপতি গ্রহ, যে রাজ্যকারী গ্রহ আপনাদের শনিদেব, তাকে নিয়ে আসছি। এই নবমপতি এবং দশমপতি গ্রহ শনিদেব, যে রাজ্যকারী গ্রহ আপনাদের ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে তিনি অবস্থান করছেন একাদশভাবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে। খুব ভালো এটি আপনার রাজ্য কিনে দিচ্ছে। নবমপতি দশমপতি একাদশভাবে চলে যাওয়া মানে আপনার কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে সামাজিক বৃদ্ধি পাওয়া, সমাজে আপনার নাম ফেম বৃদ্ধি পাওয়া, আপনার হচ্ছে কর্মক্ষেত্রে পরিবেশ ভালো হওয়া, কলেজের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, বসের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার ইন্ডিকেশন দেখাচ্ছে। সেই সঙ্গে আপনাদের ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, ছোটখাটো ভ্রমণকে নির্দেশ করছে, উচ্চশিক্ষায় সাফল্য লাভকে নির্দেশ করছে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্যকে নির্দেশ করছে। একাদশভাবে এই শনিদেব থাকার জন্য এতগুলো বেনিফিট আপনারা পাবেন। তবে একটা কথা হচ্ছে কি, জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে বা রয়েছে ঠিক গোষ্ঠী, সেখানে দেখতে হবে শনিদেবের অবস্থানটা। যদি আপনি বৃষ রাশির লগ্ন হয়ে থাকে শনিদেবের অবস্থান দেখতে হবে। শনিদেব যদি ভালো জায়গায় থাকে আপনার বর্তমান সময় কোনো শুভ গ্রহ দশা দশা চলে, তাহলে কিন্তু আমি যে ভালো ভালো কথাগুলো বললাম অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবে। সমস্যা এলে জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দশমভাবে অবস্থান করছে রাহুদেব। দশমভাবে রাহু থাকা মানেই কর্মক্ষেত্রে ঝামেলা আসবে, ঠিক তেমন শনিদেবের কারণে ঝামেলাগুলো থেকে আপনি বেঁচেও যাবেন। দশমভাবে রাহু থাকা মানেই কর্মক্ষেত্রে ট্রান্সফার আসবে, অর্থাৎ আপনি যদি বদলি কোনো চাকরি করতে চাইছেন তাহলে বদলি নেওয়ার জন্য সময়টা খুব ভালো। এদিক থেকে আপনাকে সাফল্য এনে দেবে। আচমকা আপনার নাম ফেম বৃদ্ধি পাওয়া, রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছে, যারা রাজনীতি করেন তারা কিন্তু সাকসেস পাবেন এই পুরো মাস জুড়ে। এদিক থেকে খুব ভালো বলা যেতে পারে। তবে জন্মছক আমি বললাম এর আগে কথা, এখন একই কথা বলবো, জন্মছক বা ঠিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে যদি গ্রহদের অবস্থান ভালো থাকে, বর্তমান দশা দশা ভালো চলে, তাহলে এই ভালো ভালো কথাগুলো যেগুলো বললাম সেগুলো অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক যুক্তিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।